গেছে যে তুই কোন পূজারি?
হ্যাঁ,
তোর মারে জিজ্ঞাসা যে আমার আসল আব্বার নাম কি, তোর মা কয়ে দিব। তুই কার সাথে কথা কস তোর আন্দাজ নাই, কার সাথে কথা কইছ তোর আন্দাজ নাই।
তোর কানের নিচে থাপড়ে একদম প্রস্রাব করে এলামু।
কে রে কে এই জঙ্গিবাদের ঘরে জঙ্গিবাদ, এই শিবির জঙ্গিবাদের
তোর কানের নিচে থাপড়ে একদম প্রস্রাব করে এলামু। তোর কানের নিচে থাপড় দিমু,
আসসালামু আলাইকুম
ঘরে জঙ্গিবাদ,
এমন থাপড় দিমু কানের নিচে একদম
ওরহমতুল্লাহ।
জঙ্গিবাদের ঘরে
মুছে দিবি প্যান্ট পরে।
সম্মানিত বন্ধুরা, সুন্নি নামের ভণ্ড পীর শহীদুল্লাহ জিহাদি, তার নামের আগে পীর সাহেব মুফতি লাগিয়েছেন।
জঙ্গিবাদ তোর।
পীর সাহেব মুফতি শহীদুল্লাহ জিহাদি ভণ্ড পীর আমার ফোন পেয়ে সে বিভিন্ন ভাষায় কথা বলেছেন জন্ম নিয়ে। তাই ফোন রেকর্ডটা আপনাদেরকে একটু শোনাবো, একজন পীর সাহেবের ভাষা কেমন হয়। আমিও শায়েস্তা করলাম, আমিও তাকে বলে দিলাম কানের নিচে চর মেরে দিব। ইনশাআল্লাহ রেকর্ডটা একটু আপনারা শুনবেন। সুন্নি নামদারি আলেম ওলামা, তারা নামের আগে মুফতি ব্যবহার করেছে, তারা নামের আগে পীর সাহেব ব্যবহার করেছে। এই ভণ্ড প্রতারকের গোমর আমরা ফাঁস করে দেব ইনশাআল্লাহ। এই ভিডিওটি রেকর্ডটা শোনার পরে আপনার দায়িত্ব যদি মুসলিম হয়ে থাকেন, এই সমস্ত ভণ্ড পীরদের মুখোশ খুলে দেওয়ার জন্য শেয়ার করে সবাইকে সচেতন সাবধান করবেন, সবাইকে জানিয়ে দিবেন যে এই সমস্ত ভণ্ডরা এরা সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। আগে তার রেকর্ডটা একটু আপনাদেরকে আমি শোনাবো। ফুল রেকর্ডটা শোনার পরে আপনার মতামত আপনি কমেন্টে জানাবেন। চলুন আগে ওর রেকর্ডটা একটু আপনাদেরকে শোনাই 2 মিনিটের, তারপর ওকে আমি একটা আবার ফোন দিব। ওকে আমি আবার একটা ফোন দিয়ে আপনাদের সামনে দেখবো সে ফোন আবার রিসিভ করে কিনা। একবারই রিসিভ করছিল, দ্বিতীয়বার রিসিভ করে আবার ফোন কেটে দিয়েছে, আর রিসিভ করে না।
আসসালামু আলাইকুম,
মানে সে এমন বাজে ব্যবহার করেছে, আমিও কিন্তু ছাড়ার পাপি নয়, আমিও কোনো মতে তাকে ছাড় দিইনি।
মুফতি শহীদুল্লাহ জিহাদি বলছিলেন?
তবে এখন তার কথাগুলো একটু আপনি শুনবেন।
আপনি শহীদুল্লাহ জিহাদি বলছি, বলেন কে আপনি?
জি
শুনুন
জি, আমি আপনার সাথে কিছুক্ষণ কথা বলবো, ফোন কাটবেন না আপনি।
আমি অফিসার, আপনি কে আগে পরিচয় দেন।
শুনুন।
আপনি আমার ওয়াজের মাধ্যমে দেন,
ফোন কাটবেন না এই কথাটা বলার অধিকার আপনাকে,
আমি কে সেটা আপনাকে বুঝাবো, বলছি ফোন কাটবেন না। আপনি আমার জন্মগত ব্যাপার নিয়ে আপনি কথা বলেছেন,
কিন্তু আপনি কে যে আপনি আমার কাছে ফোন দিয়ে বলছেন ফোন কাটবেন না কেন? আমি আপনার চাকর, যে আপনার কথা আমাকে শুনতে হবে।
অবশ্যই আপনি আমার চাকর। আপনি আমার জন্মগত ব্যাপার নিয়ে কথা বলেছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে?
হ্যাঁ
আপনার আমার জন্মগত ব্যাপার নিয়ে আপনি কথা বলেছেন, আমাকে চ্যালেঞ্জ করেছেন, কালকে ফোন কেটে দিয়ে ফোন বন্ধ করে রেখেছেন।
হ্যাঁ, এই অধিকার কে দিয়েছে আপনাকে? অধিকার কে দিয়েছে আমাকে নিয়ে কথা বলার?
আপনাকে নিয়ে আমি কখন কথা বলেছি?
হ্যাঁ, না হলে আপনি ফোন আমার কাছে ফোন দিলেন কেন?
আপনাকে নিয়ে, আপনি আমাকে নিয়ে ওয়াজের মঞ্চে আপনি
আপনি আমার কাছে ফোন দিলেন কেন সেটা বলেন। আপনার কি অধিকার আছে আমার কাছে ফোন দেওয়ার? আপনি কে?
আমি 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 আপনি আমার পেজের নামও বলতে পারেন নাই। আমার পেজের নাম Janata tv। আমি দৈনিক আমার সংগ্রাম পত্রিকায় চাকরি করি, ক্রাইম রিপোর্টার মোহাম্মদ সাইদুল ইসলাম।
আপনি ক্রাইম রিপোর্টার না মঞ্চে যা হন যা মঞ্চে তা হন, আপনি আমার কাছে ফোন দিলেন কেন?
আপনি আমার জন্মগত ব্যাপার নিয়ে কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে?
হ্যাঁ, আপনি আসেন, আপনার জন্মগত অধিকার আমি কি বলছি?
আমি কি বলছি?
আপনি কি বলছেন মাইনি?
আপনি কি আলেম? আপনি আলেম?
হ্যাঁ, আমি আপনাকে বলছি আমি মুফতি মুহাদ্দিস, আমি আলেম।
আপনি আলেম? আমি বলছি রাসূলের পাকের দুশমন যে, রাসূলের পাকের দুশমন যে, তার জন্মের মধ্যে সমস্যা আপনার গায়ে লাগে কেন?
আপনি আমার কথা বলছেন কেন?
রাসূলের পাকের দুশমন যে, তার জন্মের মধ্যে সমস্যা আমি বলেছি, আপনার গায়ে লাগে কেন? এটা তো আমার কথা নয়, আল্লাহর কথা। আপনার সমস্যাটা কি? সেখানে আপনার তো হিট লাগার কারণটা কি এটা বলেন।
আপনি আমার কথা উল্লেখ করছেন কেন? আপনি বলেছেন
আমি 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 বলবো না আপনি বিভিন্ন জায়গায় মানুষের কাছে ফোন দেন কেন?
আপনি এক বাবার জন্ম হলে আপনি একবার
আপনি কে কেউ চাকর রাখছে? এর কাছে গিয়ে ফোন দিবেন, এর কাছে ফোন দিবেন, আপনি কে কেউ মন রাখছে যে আপনি এর কাছে গিয়ে ফোন দিবেন, এর কাছে জিজ্ঞেস করবেন যে রাসূল নুন না মাটি, এর কাছে জিজ্ঞেস করবেন মিল্লাত তুমি কোথায় পাইছো?
আপনি বলে
আপনি কি কারো মুনি? আপনি কি কারো কামলা রাখছে? মারি গেছে যে তুই কোন পূজারি?
হ্যাঁ,
তোর মারে জিজ্ঞাসা যে আমার আসল আব্বার নাম কি, তা তোর মা কয়ে দিব। তুই কারোর সাথে কথা কস তোর আন্দাজ নাই, কার সাথে কথা কইছ তোর আন্দাজ নাই।
তোর কানের নিচে থাপড়ে একদম প্রস্রাব করে এলামু, তোর কানের নিচে থাপড়ে একদম প্রস্রাব করে এলামু,
কে রে এই জঙ্গিবাদের ঘরে জঙ্গিবাদ, এই
সম্মানিত বন্ধুরা,
তোর কানের নিচে
শিবির জঙ্গিবাদের
এতক্ষণ আপনাদেরকে
থাপড় দিমু, এমন থাপড় দিমু কানের
ঘরে জঙ্গিবাদ, জঙ্গিবাদের
কল রেকর্ডটা
নিচে একদম মুতে দিবি
ঘরে জঙ্গিবাদ,
শুনিয়েছি, অল্প রেকর্ড
ব্যাগ ভরিয়া। তুই নামের আগে মুফতি লাগাইছস,
তোর মূল গুড়িটার মধ্যে দোষ।
যেটা
আমার
তোর আব্বার গিয়ে
আমি আপনাদের মাঝে
অধিকার আছে, আমার
গিয়ে ফোন this কেন?
তুলে ধরেছি। এবার আপনাদের
তোর আব্বার।
অধিকার আছে বেটা।
মাঝে একটু তার বিষয়ে কথা বলবো। আর তার বিষয়ে কথা বলার আগে তাকে আমরা আবার একটা ফোন দিব, দেখি সে আবার ফোন রিসিভ করে কিনা। তার লাইভে তাদেরকে কিছু কথা বলবে ইনশাআল্লাহ, কারণ আপনাদের সরাসরি লাইভে ফোন দিয়ে কথা বললে ভালো হয়। আমি এখন ফোন দিছি। পীর সাহেব মুফতি শহীদুল্লাহ জিহাদি মাজার পূজারি, ভণ্ড আলেম, নামদারি ভণ্ড, একজন ভণ্ড, এছাড়া অন্য কিছু নয়। নামের আগে লাগাইছে মুফতি, কিন্তু সে আমার চ্যানেলের নামও ঠিক মতো বলতে পারলো না। নাম Janata tv বলছে জান্নাত টিভি। লেখাপড়ার যোগ্যতা কতটুকু আল্লাহ ভালো জানে। তবে আমিও কিছু এখানে গরম কথা বলেছি, যেহেতু সে আমাকে নিয়ে, সে জন্মগত ব্যাপার নিয়ে বিভিন্ন রকমের কথা বলেছে আমাকে উদ্দেশ্য করে। এখন আমি কিন্তু তাকে নিয়ে কোনো রকমের আগে কোনো ভিডিও আপলোড করিনি বা ভিডিও তৈরিও করিনি, কারণ এটা আমার তাকে নিয়ে কোনো ভিডিও তৈরি করার ইচ্ছাও ছিল না। এখন বাধ্য হয়েছি তাকে নিয়ে আমি ভিডিও করতে, কারণ সে আমাকে নিয়ে যেভাবে বিভিন্ন ভাষায় মুখের ল্যাঙ্গুয়েজ খারাপ করে কথাগুলো বলেছে, কোনো মানুষ এগুলো সহ্য করে না। এজন্য হয়তো আমিও তার সাথে কিছু গরম ব্যবহার করেছি। তবে আরও কিছু সে ব্যবহার পাওনার যোগ্য ছিল, যেটা আমি তাকে পরিপূর্ণভাবে দিতে পারি নাই, যেটা দেওয়া দরকার ছিল তাকে। কারণ সাধারণ আম পাবলিক আলেম মানুষ না হলে, সাধারণ জনগণ হলে যারা মুখের ল্যাঙ্গুয়েজ খারাপ করে, ব্যবহার খারাপ করে, তারা দিতে পারতো তাকে। এর নামধারী একজন সুন্নি আলেম, যাকে আমরা ফোন দিচ্ছি, এখন ফোন চলতেছে। এর নাম্বারটা আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তার ফোন দিয়ে ওনার সাথে জিজ্ঞাসা করতে পারেন মাসালাগত ব্যাপারে বা আমাদের ব্যাপারে, অথবা উনি কিসের মুফতি পাশ করছে আপনারা তদন্ত করতে পারেন ওনাকে ফোন দিয়ে। আমরা দ্রুত আইনের ব্যবস্থাও নেবে ইনশাআল্লাহ, কার্যক্রম চলতেছে, কথা বলেছি। ওনার নাম্বার হলো 017415776, 017415776।
এই হলো ওনার নাম্বার 5776। জি, তাহলে এখন আমি ওনার বিরুদ্ধে কয়েকটা কথা বলি, যেটা না বললেই নয়, যেটা আমাদের বলতে হবে। মূল উদ্দেশ্য হলো যে উনি বলেছেন উনি একজন সুন্নি আলেম। উনি যদি সুন্নি আলেম হয়ে থাকে তাহলে আর সুন্নি আলেম যারা আছেন তাদের মুখের ব্যবহার কি এভাবে খারাপ? তার মাইনে তারা ইসলামের লেবাস লাগিয়ে তারা এভাবে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে, মানুষকে মুখের ব্যবহার খারাপ করে, মানুষকে নিয়ে বিভ্রান্ত ছড়ায়, মানুষকে গালাগালি করে। তাদেরকে মানুষ সুন্নিয়াতের নাম দিয়েছে তারা নবীর বন্ধু হিসাবে। আর অন্যান্য ওলামা একরাম, কওমি দেওবন্দ সহ যত লক্ষ লক্ষ ওলামা একরাম আছে তাদেরকে সবাইকে ওনারা ওহাবি নবীর দুশ্মন মনে করে। আর ওনারা মনে করতেছে আমরা নবীর বন্ধু। তাহলে ওনারা যদি নবীর বন্ধুই হয়ে থাকে, নবীর বন্ধুর নবীর ব্যবহার কি এরম ছিল? নবীর মুখের ব্যবহার কি এরম ছিল? নবীর বন্ধুর মুখের ব্যবহার কি এরম থাকার কথা ছিল? নিশ্চয়ই সে শয়তানের বন্ধু, নিশ্চয়ই কোনো একজন মাজার পূজারী, কোনো মাজারের সাথে জড়িত আছে। মাজারে গাজার ব্যবসা হয়, মেয়েলি ব্যবসা হয়, মাজারে আরও বিভিন্ন রকমের অনৈতিক কাজ হয়, তার সাথেও জড়িত। যখনই মাজারের কথা বললাম তখনই তার গায়ে লেগে গেছে। কারণ ওর সামনে পাইলে ইচ্ছা মতো কানের নিচে চড় দেওয়ার আমার ইচ্ছা ছিল, কানের নিচে না চড়াইলেও ঠিক হতো না। আমার মনে চাইছিল যে কয়টা চড় দিব তাকে কানের নিচে, হয়তো সময় মতো তাকে হাতের কাছে নাগালে পাই নাই। ইনশাআল্লাহ কোনোদিন আমাদের চোখের সামনে পড়তে হবে, প্রয়োজনে তার স্থানে আমি যাব ইনশাআল্লাহ। পিছনে যে সরে যাব আর আমার জন্মগত ব্যাপার নিয়ে কথা বলবো, আমি যে কোনো বিষয়ে কথা বলবো না, কোনো আইনগত ব্যবস্থা নিব না, তাকে ছাড় দিব, যে ভণ্ডামি করবে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করবে আর আমরা ছাড় দিব এমনটা নয়। নামের আগে মুফতি লাগাইবো, পীর সাহেব লাগাইবো, অনেক কিছু তারা ব্যবহার করবে নামের আগে, কিন্তু মুফতি কাকে বলে সেটাই সে জানে না, আলেম কাকে বলে সেটাই সে জানে না। সে বয়ান করতেছে কোনো কোরআন হাদিস দিয়ে কোনো বয়ান করে না, শুধু মানুষের গিবাত, মানুষকে নিয়ে সমালোচনা, মানুষকে নিয়ে বিভিন্ন রকমের উস্কানিমূলক কথা, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ তারা ব্যবহার করে, যেগুলো কোনো ভদ্র ফ্যামিলির ছেলে হলে এটা কোনোদিনও করতে পারে না। যেহেতু এদের জন্মের কোনো ঠিক নেই, কারণ এদের জন্মের ভিতরে নিশ্চয়ই প্রবলেম থাকার কথা ছিল। কারণ সে আমাকে বলছে জন্ম যদি এক বাপের সন্তান হয়ে থাকে, জন্ম হয়ে থাকে, তাহলে তাকে ফোন দিতে। অবশ্যই আমি ফোন দিছি, কালকে ফোন কেটে দিয়ে সে ফোন বন্ধ করে রেখেছে। আজকে আবার ফোন দিচ্ছে, সে রিসিভ করে বিভিন্ন ভাষায় উচ্ছৃঙ্খল কথা বলেছে, তারপরে ফোন কেটে দেয়। ফোন আর আমি দুইবার ফোন দিলাম আপনাদের সামনে, সে ফোন রিসিভ করে না। তার ছবি তো এখানেই আছে, এই যে ভণ্ড বাটপার, এই ভণ্ড বাটপার ধোকাবাজ। কারণ এই বাটপারকে আপনারা সবাই চিনে রাখবেন, এরা জায়গায় জায়গায় বিভিন্ন মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। কারণ এ তো আমাকে বলেছে জন্মগত ব্যাপার, কারণ এর জন্মতে সমস্যা আছে। কারণ এদের দেখবেন তালা বাবা, সালা বাবা, মালা বাবা, ল্যাংটা বাবা, শিকল বাবা, বডি বাবা, ওদের বাবার কোনো শেষ নেই। জানু বাবা, যত বাবা বলেন, বলে সব আমার বাবা। আর সব যদি তোর বাবা হয় তাহলে তোর মা কজন? তোর মা তো একজন। তোমার মা যদি একজন হয়ে থাকে এতগুলো তোমার বাবা হয় কেমনে? এগুলো তো আমরা জারজ সন্তান বলি, কারণ তোমার মায়ের তুমি তাহলে অবৈধ সন্তান।
তুমি নামের আগে আবার লাগাইছো মুফতি। সম্পূর্ণ মিথ্যা, ধোঁকাবাজ আর বাটপারি ছাড়া অন্য কোনো কাজ নাই এদের। এরা ইবলিশ শয়তানের থেকেও ভয়াবহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার মতো যেন তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।